এক ভক্ত প্রশ্ন করেছিলেন, প্রভু পশু কাদেরকে বলে? পশু কি শুধুমাত্র যে বনে থাকে তারাই কি শুধুমাত্র পশু? দেখুন, শাস্ত্র বলছে যে পশুদের মধ্যে বেশ কিছু আচরণ থাকে এবং এই আচরণগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি যে এ পশু প্রবৃত্তির বা এর মধ্যে পশুত্ব ভাব রয়েছে। এখন আমরা জেনে নেব যে পশুত্ব ভাবটা কি। একজন পশু কি করে? একজন পশুর সাধারণ কাজ ঘুম থেকে ওঠা, শিকার করা, মৈথুন করা এবং নিদ্রা, এবং সন্তান প্রজন্ম দেওয়া বা সন্তানকে জন্ম দেওয়া, প্রজন্মকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। একজন পশুর চরিত্র এবং পশুর স্বভাব ঠিক এরকম। এবার যেই মানুষের মধ্যে শুধুমাত্র এই কটি গুণ রয়েছে, অর্থাৎ কি ঘুম থেকে ওঠা, উঠে শিকার করা অর্থাৎ খাদ্যদ্রব্য জোগাড় করা বা নিজের আহারের জন্য কোনো খাবার জোগাড় করা, এবং মৈথুন। মৈথুন শব্দটির অর্থ সবাই কম বেশি জানেন, যেটিকে বলা হচ্ছে ফিজিক্যালি বা সেক্স। এবং এরপর আসছে হচ্ছে কি নিদ্রায় যাওয়া আবার। এবং এই যে মৈথুনের দ্বারাই সন্তান প্রজন্ম জন্ম নিচ্ছে, সন্তান জন্ম নেওয়ার পর প্রজন্ম সামনের দিকে এগোচ্ছে। তো এই যে পশুত্ব ভাব, এই পশুত্ব ভাবগুলি যাদের মধ্যে রয়েছে তারাই হচ্ছে পশু। যদি আমার মধ্যে আপনি এই গুণগুলি দেখতে পান তবে আমাকেও পশুই বলতে পারেন। যদি অপরের মধ্যে এই গুণগুলি দেখতে পান তবে অপরকেও পশু বলতে পারেন। শাস্ত্র এই গুণগুলি যার মধ্যে দেখতে পাবে তাকেই শাস্ত্র পশু বলে গণনা করছে। এবার আমরা জানবো যে মানুষ কাকে বলছে। শাস্ত্র তো বলছে যে মানুষ হচ্ছে শ্রেষ্ঠ জীব, মানব জাতি হচ্ছে এই সমস্ত প্রাণীকুলের মধ্যে শ্রেষ্ঠ প্রাণী। কি এমন রয়েছে মানুষের মধ্যে যার জন্য মানুষ শ্রেষ্ঠ প্রাণী? কোনো মানুষ এই চারটি গুণ ছাড়াও আরও অধিক গুণের অধিকারী হয়, যেমন কি ধর্ম প্রচার করা, ধর্মের পথে থাকা, অনাদিরাধে গোবিন্দের সেবা করা, সাত্ত্বিক আহার করা অর্থাৎ প্রসাদ গ্রহণ করা। যে এই কটি গুণ নিজের মধ্যে আয়ত্ত করতে পারবে তাকে বলা হচ্ছে মানুষ। অর্থাৎ যে মান হুঁশ রাখে, পাশাপাশি যেই ব্যক্তি সবসময় সৎ পথে থাকে, ধর্মের পথের পথিক হিসাবে নিজেকে চালনা করে থাকে এবং সর্বদা এবং সর্বক্ষণ সত্যকে অবলম্বন করে সামনের দিকে এগিয়ে যায়, এবং যে প্রসাদ আহার করে, প্রসাদকে নিজের আহার বানিয়ে গ্রহণ করে, সে সবসময় মানুষ বলে গণনা হবে। এবং যদি এই গুণগুলো কোনো মানুষের মধ্যে না থাকে তবে সেই মানুষ কখনোই মানুষ নয়। আশা করি আমি যেই ভক্ত প্রশ্ন করেছিলেন সেই ভক্তের প্রশ্নের উত্তর যথোপযুক্তভাবে দিতে সক্ষম হয়েছি। এবং আজকের এই ভিডিওটি থেকে আপনারা নিশ্চয়ই জানতে পারলেন যে মানুষ কাকে বলে, প্রকৃতপক্ষে মানুষ কে।
মানুষের বৈশিষ্ট্য কি, মানুষ কি করতে পারে, মানুষ কি করতে পারে না। যখন মানুষ নিজের মধ্যে এই গুণগুলো আয়ত্ত করে রাখবে তখনই সে মানুষ বলে গণ্য করা হবে। সর্বোপরি আজ একাদশী, এবং এই যে একাদশী, প্রত্যেকটি একাদশীতে আমি বলে থাকি যে সকল ভক্তমণ্ডলী একাদশী পালন করবেন এবং প্রত্যেকটি একাদশী যাতে দ্বাদশী সংযুক্ত হয়ে থাকে, কারণ আমরা যেহেতু গৌড়ীয় বৈষ্ণব, আমরা গৌড়ীয় বৈষ্ণবের গৌড়ীয় মত অনুযায়ী আমরা দ্বাদশী সংযুক্ত একাদশী পালন করে থাকব। যদি কেউ শুধুমাত্র দশমী সংযুক্ত একাদশী পালন করে থাকে তবে সেটি গণনা করা হয় না, এবং কেউ যদি শুধুমাত্র ত্রয়োদশী বা দ্বাদশী সংযুক্ত একাদশী করে থাকে তবে সেই একাদশী হবে না। শুধুমাত্র একাদশী এবং একাদশীর সঙ্গে দ্বাদশী সংযুক্ত থাকতে হবে, সংলগ্ন থাকতে হবে, তবেই গৌড়ীয় বৈষ্ণবদের একাদশী সুসম্পন্ন হবে। এবং একাদশী করার আগের দিন, অর্থাৎ ধরুন আজকে একাদশী করছি আমরা, যেহেতু আজকে একাদশী, আমাদেরকে কালকে রাত্রেই আমাদের অনাধিরাধে গোবিন্দের কাছে কৃপা প্রার্থনা করতে হবে। হে প্রভু, হে অনাধিরাধে গোবিন্দ, হে প্রাণেশ্বর, হে প্রাণপতি, হে দীনদয়াল, আপনি আমাকে অনুমতি দিন কালকের যে একাদশী, আমি যাতে এই একাদশী সুসম্পন্নভাবে শেষ করতে পারি বা এই একাদশীটি আমি সুন্দরভাবে সমাপ্ত করতে পারি এবং একাদশীতে যাতে আমি সঠিক নিয়ম প্রতিপালন করতে পারি, আপনি কৃপা করবেন প্রভু। আমি যাতে একাদশীর পূর্ণ ফল গ্রহণ করতে পারি, আপনি আমাকে সেই কৃপা করবেন। যখন আপনি এইভাবে ভগবানকে বলবেন, ভগবান আপনাকে অনুমতি দেবেন এবং পরের দিন বিধি নিয়ম অনুযায়ী একাদশী পালন করবেন, শাকাহারী ভোজন গ্রহণ করবেন, অন্ন রবিশস্য গ্রহণ করবেন না, পঞ্চ রবিশস্য একদমই বর্জন করতে হবে। এর ছাড়া আপনি অন্যান্য ভোজন গ্রহণ করতে পারেন, যেমন আলু সেদ্ধ, আলু ভাজা, দুধ, ছানা অবশ্যই গ্রহণ করতে পারেন, কিন্তু সেই ছানা অবশ্যই বাড়ির তৈরি হওয়া প্রয়োজন, দোকানের তৈরি ছানা নিষিদ্ধ। আশা করি সবাই আজকের ভিডিওটি থেকে অনেক নতুন তথ্য জানতে পারলেন। কে কতটা উপকৃত হলেন আজকের এই ভিডিওটি থেকে অবশ্যই কিন্তু কমেন্টে নিজেদের মতামত জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।